প্রথম বাংলাদেশে ভারতের কোনো কূটনীতিক, শীর্ষ কোনো ডিপ্লোমেট বাংলাদেশে আসছেন আজকে, ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। কিন্তু বড় দুঃখের বিষয় যে বিপ্লবের আজকে প্রায় 4 মাস, এই 4 মাসে ভারত বাংলাদেশের সাথে তার সম্পর্ক উন্নয়ন কিংবা সম্পর্ক ধরে রাখার জন্য যে কূটনীতিক পাঠানো প্রয়োজন, কূটনীতিক পাঠানো দরকার, কিংবা যে দ্বিপাক্ষিক বৈঠক করে বাংলাদেশের সাথে যে রিলেশনটি চলমান রাখা দরকার, তার ন্যূনতম প্রয়োজনীয়তা বোধ বোধহয় করে নাই। তো যাই হোক, দেরিতে হলেও ভারতের বোধোদয় জাগ্রত হয়েছে, চেতনা জাগ্রত হয়েছে, এজন্য আমরা কিছুটা হলেও ধন্যবাদ জানাতে পারি। এখন আমাদের যেটি পরিষ্কার বক্তব্য, ভারতকে স্পষ্টভাবে বাংলাদেশের পক্ষ থেকে কঠিন বার্তা দিতে হবে, কোনোভাবেই যাতে বাংলাদেশের পক্ষ থেকে নমনম করা না হয় কিংবা কোনো উদারতা না দেখানো হয়, কিংবা ভারতের প্রতি যাতে বিন্দু পরিমাণ কোনো ধরনের আপনার শিথিলতা কিংবা বাংলাদেশ ভারতের উপরে ডিপেন্ডেন্ট, নির্ভরশীল ইত্যাদি এরকম কোনো কিছু শো যাতে না করা হয়। ইতিমধ্যে আমরা যতটুকু জেনেছি, ভারতের পররাষ্ট্র সচিবের সাথে বাংলাদেশের পররাষ্ট্র সচিবের বৈঠক শুরু হয়েছে এবং এই বৈঠকের পরপরই তারা বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে মিটিং করবেন। এবং আমি আশাবাদী এবং বিশ্বাসীও, গত বৈঠকে ডক্টর মোহাম্মদ ইউনূস সকল রাজনৈতিক দলগুলোকে নিয়ে যখন জাতীয় ঐক্যের ডাকে সম্মেলন আয়োজন করেছিলেন, সেই সম্মেলনে তিনি যখন সবার শেষে বক্তব্য রাখছেন, তার ভিতরে এতটা দৃঢ়তা, স্ট্রংনেস, এটা আমি অতীত ইতিহাসে কখনোই দেখি নাই যে এতটা স্বাধীন চেতা মনোভাব নিয়ে কোন রাষ্ট্রপ্রধান রাজনৈতিক দলগুলোর সামনে বলিষ্ঠ কণ্ঠে বক্তব্য রাখছেন। এবং তিনি স্পষ্ট করে ভারতকে জানিয়ে দিয়েছেন যে খুনি হাসিনার দোসররা একটা মেরে চারটা দাঁড়িয়ে যায় বলে পুলিশ অফিসাররা ওই সময় বক্তব্য দিয়েছিল, স্বরাষ্ট্রমন্ত্রীকে জানিয়েছিল যে স্যার একটা গুলি করলে চারটা দাঁড়িয়ে যায়। আর আমি ডক্টর মোহাম্মদ ইউনূস আজকে বলছি, ভারত যদি বাংলাদেশের একটাকে মারে তাহলে বাংলাদেশের 40টা দাঁড়িয়ে যাবে, অর্থাৎ 40 জন বীর সৈনিক সাথে সাথে দাঁড়িয়ে যাবে। এই যে ওনার বোল্ডনেস, দৃঢ়চেতা, এটা আসলে আমাদেরকে প্রচন্ডভাবে আশাবাদী করে এবং আরো আশাবাদী।
আমরা দৃঢ় বিশ্বাসী যে ইনশাআল্লাহ তার মাধ্যমে বাংলাদেশে একটি নতুন যুগের সূচনা হবে এবং আমরা একটি নতুন বাংলাদেশ পাব। ইতিমধ্যে তারা যে পদক্ষেপগুলো নেওয়া শুরু করেছে, যদিও সেগুলো পুরোপুরি কিংবা শতভাগ আমাদের মন মতো নয়, তারপরেও অতীত ইতিহাস যদি আপনারা একটু ঘেঁটে দেখেন, এরকম কড়া স্টেপ, সিদ্ধান্ত কেউই নিতে পারে নাই, কোনো সরকারই নিতে পারে নাই ভারতের বিরুদ্ধে বা ইন্ডিয়ার ক্ষেত্রে। তো সেই স্ট্রংনেস, স্বাধীনচেতা মনোভাব, দৃঢ়চেতা যে সিদ্ধান্ত, এটি ডক্টর মোহাম্মদ ইউনূস ইতিমধ্যে নেওয়া শুরু করেছেন। এটাকে আমাদের ধরে রাখতে হবে, এটাকে আমাদের চালু রাখতে হবে। তার পাশে ব্যাকআপ হিসাবে, সেফ গার্ড হিসাবে বাংলাদেশের রাজনৈতিক দল এবং জনগণকে দাঁড়াতে হবে, থাকতে হবে। যখন ভারত তার উগ্রবাদী সংগঠনগুলোর মাধ্যমে আমাদের সেই ডেপুটি হাইকমিশনে হামলা চালালেন, বাংলাদেশ যদি শতভাগ স্ট্রং হতো, নিজেদের স্বাধীনতা, স্বকীয়তা, শক্তিতে বলিয়ান হতো, তাহলে আমরা পরামর্শ দিয়েছিলাম সাথে সাথে সেই ডেপুটি হাইকমিশন বন্ধ করে সেখানকার কর্মকর্তাদের বাংলাদেশে ফিরিয়ে আনা এবং প্রতিবাদ হিসাবে ভারতকে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া দরকার ছিল, চট্টগ্রামে ভারতীয় যে ডেপুটি হাইকমিশন আছে আমাদের, সেই ডেপুটি হাইকমিশন আপনার বন্ধ করে দিয়ে সেখানকার কর্মকর্তাদের বহিষ্কার করে দিল্লিতে পাঠিয়ে দেওয়া। এটাই হয়তো, সেটাই হতো সবচাইতে স্ট্রং সিদ্ধান্ত, কড়া সিদ্ধান্ত, কড়া বার্তা। তো যাই হোক, যতটুকু তারা শুরু করেছে আমরা একবারেই হতাশ নই, একবারেই আমরা হতাশাবাদীর কাতারেও যেতে চাই না, আমরা আশাবাদী। শুরু হয়েছে, হবে ইনশাআল্লাহ। আজকে যেহেতু ভারত তাদের শীর্ষ পর্যায়ের কূটনীতিককে বাংলাদেশে পাঠিয়েছে, that means তারা টের পাচ্ছে যে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় এমন একজন ব্যক্তি আছেন যিনি আমাদের হাতের পুতুলের মতো যা ইচ্ছা তাই বানাবো, যেভাবে বলবো সেভাবে হবে, এমনটি নয়। তারা টের পাচ্ছে। আমি এর আগেও বলেছিলাম, ডক্টর মোহাম্মদ ইউনূস একজন ইন্টারন্যাশনাল প্লেয়ার, আন্তর্জাতিক মানের খেলোয়াড়। তাকে নিয়ে খেলতে গেলে ক্ষতিটা ভারতেরই হবে, সবচাইতে বেশি ক্ষতির শিকার ভারত হবে, বাংলাদেশ নয়। ইন্ডিয়া সেটা টের পাচ্ছে যে তারা কার সাথে খেলা শুরু করছে, কার সাথে খেলতে যাচ্ছে, তারা অলরেডি টের পাচ্ছে। তো সেই জায়গা থেকে ইতিমধ্যেই ভারত বাংলাদেশের সাথে হয়তো সম্পর্ক উন্নয়নের জন্য চেষ্টা করছে বা বাংলাদেশে কূটনীতিক পাঠিয়েছে, আমরা welcome জানাই অলওয়েজ। আমরা বলেছি বাংলাদেশের সাথে তারা যদি বন্ধুত্ব করতে চায় আমরা স্বাগতম জানাবো, welcome জানাবো, তবে সেটা বাংলাদেশের জনগণের সাথে হতে হবে। ওই হাসিনার চোখে বাংলাদেশকে দেখলে কিংবা ওই একপাক্ষিক রিলেশন বিল্ড আপ করতে চাইলে কিংবা একপাক্ষিক কূটনীতিক সম্পর্ক গড়তে চাইলে সেটা কোনোদিন সম্ভব নয়, সেটা কোনোদিনই হবে না, একবারেই সেটা সম্ভব নয়। কারণ বাংলাদেশে ছাত্র জনতা ইতিমধ্যেই ভারতের সেই একপাক্ষিক রক্তচক্ষুকে চিরতরে কবর দিয়ে দিয়েছে সেই 5ই আগস্টে। সুতরাং ভারতের সেই চিন্তা, ভারতের সেই স্বপ্ন দিবা স্বপ্নে পরিণত হবে এবং হয়েছে। তাই আমরা বলতে চাই, তারা যদি সম্পর্ক বিল্ড আপ করতে চাই, welcome, আসো, জনগণের চোখে দেখো, জনগণ যা চাই, জনগণ যেভাবে চাই তোমাদের সাথে প্রতিবেশীর সম্পর্ক রক্ষা করতে সেভাবেই করতে হবে। আদারওয়াইজ ভিন্ন কোনো রাস্তা নেই, ভিন্ন কোনো রাস্তা এই দেশের মানুষ আর কোনোদিন হাঁটবে না। ওই রাস্তা চিরতরে বন্ধ করে দিচ্ছি আমরা। তারা হুমকি দেয়, পেঁয়াজ বন্ধ করে দিবে, চিনি বন্ধ করবে, কাপড় বন্ধ করবে। আমরা বলেছি সবকিছু বন্ধ করে দাও, বাংলাদেশের মানুষ এক বেলা কষ্ট পাবেন ইনশাআল্লাহ। বরঞ্চ বাণিজ্য বন্ধ হয়ে গেলে ভারতের সাথে বাংলাদেশের ইন্ডিয়ার বড় একটি অংশ না খেয়ে থাকতে হবে, 3 বেলার জায়গায় 2 বেলা খেয়ে থাকতে হবে, সেটা আপনারা জানেন সব ক্ষেত্রে।
বিদেশি ঋণ ব্যাপকভাবে পরিশোধ শুরু করা হয়েছে। মাত্র 3 মাসে বৈদেশিক মুদ্রার রিজার্ভে হাত না দিয়ে এমন $5 বিলিয়ন পরিশোধ করা হয়েছে। এর মধ্যে স্বল্পমেয়াদী 2 বিলিয়ন ও দীর্ঘমেয়াদী $3 বিলিয়ন রয়েছে। ফলে শুধু বেসরকারি খাতেই বিদেশি ঋণ কমেছে 121 কোটি ডলার, যা শতকরা হিসাবে প্রায় 11 ভাগ। রিজার্ভে হাত না দিয়ে 3 মাসে $5 বিলিয়ন ঋণ পরিশোধ করে প্রশংসায় ভাসছেন ডক্টর ইউনূস সরকার। একই সাথে অর্থনীতির এই ইতিবাচক ধারার গুরুত্বপূর্ণ অবদান থাকায় প্রবাসীদেরও প্রশংসা করছেন নেটিজেনরা। ফেসবুকে এস.কে রাশেদ লিখেছেন, স্বৈরাচার ফ্যাসিস্ট দল আওয়ামী লীগ ও তার দোসররা যেভাবে দেশটাকে লুটেপুটে খাবলে খেয়েছে, দেশের জনগণ আর কবে বুঝবে? সেই টাকা এখন লুটপাট হয় না বিধায় দেশের উন্নতি করা সম্ভব হচ্ছে, ঋণের জালে ডুবে থাকা দেশটাকে উদ্ধার করাও হচ্ছে।
সাইফুল ইসলাম মারুফ লিখেছেন, 16 বছর তারা ঋণ করে উন্নয়নের মোলা ঝুলিয়ে বিদেশে পাচার করেছে, আর আমরা রক্তকে পানি করে ঘাম ঝরিয়ে ইনকাম করা ডলার দিয়ে সেই ঋণ পরিশোধ করছি। আসাদুজ্জামান ফরাজি লিখেন, আলহামদুলিল্লাহ, বিজয়ের এই মাসে মাননীয় উপদেষ্টা মহোদয় আপনাদের অক্লান্ত পরিশ্রমের ফলে আমরা এই ধরনের সফলতা পাচ্ছি। আপনার প্রতি রইল বিজয়ের শ্রদ্ধ সালাম। মোহাম্মদ আমজাদ হোসেন লিখেছেন, রিজার্ভে হাত না দিয়েও $5 বিলিয়ন ঋণ শোধ হয়ে গেল, ভারত দেখে নাও।
মন্তব্য করেছেন। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকার যদি ঠিকমতো ড্রাইভ দিতে পারে তাহলে এই গুপ্তধনের সন্ধান পাওয়া যাবে। sheikh hasina র গুপ্তধনের সন্ধান তখন দেশের জনগণ জানতে পারবে। সোমবার 25 নভেম্বর দুপুরে জাতীয় প্রেস ক্লাব চত্বরে ঢাকা সাংবাদিক ডিইউজে বার্ষিক সাধারণ সভায় রিজভী এসব কথা বলেন। তিনি বলেন, ফ্যাসিবাদ নাস্বাদবিদের প্রথম টার্গেট হচ্ছে গণমাধ্যম এবং সাংবাদিক। ডিটেক্টররা কখনো এই চতুর্থ স্তম্ভ মেনে নিতে পারে না, সেজন্য প্রথমেই এখানেই ধাক্কা দেয়। অনেক সাংবাদিককে চাকরিচ্যুত করেছে, অনেক পত্রিকা টেলিভিশন বন্ধ করে দিয়েছে, যাতে তারা আওয়ামী লীগ অন্যায়, অবিচার, দুর্নীতি, বিদেশে টাকা পাচার করলে তাদের তথ্য ফাঁস না হয়। প্রতিটি সেক্টরে প্রতিটি জায়গায় sheikh hasina র লুটপাটের গুপ্তধন আছে। রিজভী বলেন, জাতীয় প্রেস ক্লাবকে গণতান্ত্রিকামী মানুষের আশ্রয়ের জায়গা মনে করা হতো। প্রেস ক্লাব ছিল সবসময় সব যুগে ন্যায়ের পক্ষে, যারা কথা বলতো সরকারের জুলুম নির্যাতনের বিরুদ্ধে রুখে দাঁড়াতো, তাদের আশ্রয়স্থল। ক্রমান্বয়ে ফ্যাসিবাদের থাবা যখন ইউনিয়ন থেকে শুরু করে সব জায়গায় ছড়িয়ে পড়ল, তখন জাতীয় প্রেস ক্লাবও যেন সে থাবার হাত থেকে বাঁচতে পারল না। এই প্রেস ক্লাব থেকে আমাদের দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে